লখনৌকে ৯৮ রানে হারিয়ে শীর্ষে কলকাতা। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসকে ৯৮ রানে বিশাল ব্যবধানে হারিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে উঠেছে কলকাতা নাইট রাইডার্স। টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে ৬ উইকেটে ২৩৫ রান তোলে কলকাতা। তাড়া করতে নেমে ১৬ ওভার ১ বলে ১৩৭ রানে অল আউট হয় লখনৌ। ১১ ম্যাচে ৮ জয় ও ৩ হারে মোট ১৬ পয়েন্ট নিয়ে শীর্ষে উঠল কলকাতা। দ্বিতীয় রাজস্থান রয়্যালস সংগ্রহ ১০ ম্যাচে ১৬ পয়েন্ট। রান রেটে রাজস্থান ০.৬২২ চেয়ে এগিয়ে শীর্ষস্থানে উঠল কলকাতা ১.৪৫৩। ১১ ম্যাচে ১২ পয়েন্ট নিয়ে টেবিলে পঞ্চম লখনৌ। ফর্মে থাকা ওপেনার সুনীল নারায়ণ কলকাতার হয়ে ৭ ছক্কা ও ৬ চারে ৩৯ বলে ৮১ রানের দুর্দান্ত ইনিংস খেলেন। আর কেউ ৫০ না পেলেও কলকাতার প্রথম ৭ ব্যাটসম্যান দুই অঙ্কের ইনিংস খেলেছেন। ওপেনার ফিল সল্ট নারায়ণের মতো ২০০-র বেশি স্ট্রাইক রেটে ব্যাট করে ১৪ বলে ৩২ রান করেন। অঙ্কৃশ রঘুবংশী ২৬ বলে ৩২ রান করেন। তাড়া করতে নেমে দ্বিতীয় ওভারেই ওপেনার আরশিন কুলকার্নিকে হারায় লখনৌ। দৌড়ে গিয়ে দুর্দান্ত ক্যাচে তাকে ড্রেসিংরুমে পাঠান রমনদীপ। ২১ বলে ২৫ রান করা লখনৌ অধিনায়ক লোকেশ রাহুল অষ্টম ওভারে হর্ষিত রানার শিকার হন। ১০ ওভার ৯.১ বলে মধ্যে দীপক হুদা ও মার্কাস স্টয়নিসকে হারান লখনৌ। দলের রান তখন ৮৫। জয়ের জন্য শেষ ১০ ওভারে ১৪০ রান দরকার ছিল লখনৌর, কিন্তু তারার চাপে দ্রুত উইকেট পড়ায় ম্যাচ থেকে ধীরে ধীরে ছিটকে পড়ে তারা। জয়ের জন্য শেষ ৩০ বলে লখনৌর যখন ১০৬ রান প্রয়োজন, তখন দলটির হাতে ছিল মাত্র ২ উইকেট। এরপর আর পারেননি দলটি।